নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বিগ ব্রেকিং নিউজ একটি ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট কিন্তু বাতিল করে দিয়েছে। ভিডিওতে যখন আপনি ক্লিক করেছেন শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন কাদের সার্টিফিকেট বাতিল হবে আর কাদের সার্টিফিকেট বৈধ থাকবে। ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করেছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে দু হাজার দশের পর থেকে দু হাজার চব্বিশ আজ পর্যন্ত যতগুলি ওবিসি সার্টিফিকেট বৈধতা দিয়েছে রাজ্যের গোটা রাজ্যের প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা কোনাতে কোনাতে, তাহলে আপনার বাড়ির যে কারোর ওবিসি সার্টিফিকেট থাকুক না কেন সেটি কিন্তু দু হাজার দশের পরে যদি আপনি তৈরি করে থাকেন বা ভ্যালিড হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই সার্টিফিকেটটি বাতিল ঘোষণা করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, অর্থাৎ টোটাল পাঁচ লক্ষ সার্টিফিকেট। এবার বড় প্রশ্ন হচ্ছে যে কাদের সার্টিফিকেট বাতিল করা হবে না। তাহলে আপনাদেরকে প্রথমেই বলবো, যদি আপনি সরকারি চাকরি পেয়ে গেছেন অর্থাৎ সংরক্ষণটা পেয়ে গেছেন ওবিসি সার্টিফিকেট দেখিয়ে, তাহলে আপনার চাকরিটি কিন্তু আর বাতিল হবে না, অর্থাৎ আপনার এই বৈধতাটা থেকেই গেল। তারপরে যাদের ইতিমধ্যেই যে কোনো চাকরির ক্ষেত্রে আবেদন করেছে আর চাকরিটা অলরেডি রিক্রুটমেন্ট প্রসেস চলছে, সেক্ষেত্রে তাদেরও কিন্তু এই বৈধতা থাকবে, অর্থাৎ সার্টিফিকেট তাদের বাতিল হবে না বা আপনার চাকরি ক্ষেত্রে কোনো অসুবিধে হবে না, আপনি সংরক্ষণ যা পেতেন আগের মতোই কিন্তু সংরক্ষণ এখনও পাবেন। আর যাদের নতুন সার্টিফিকেট রয়েছে বা দু হাজার দশের পরে কোনো সরকারি চাকরি ক্ষেত্রে এখনও পর্যন্ত আপনি বসেননি বা আপনার বয়সের ক্ষেত্রে সেই ছাড়টুকু আপনি এখনও পর্যন্ত কোনো চাকরির ক্ষেত্রে মানে রানিং অবস্থায় নেই যে রিক্রুটমেন্ট চলছে এমন বা অ্যাপ্লাই করে রেখেছেন এমন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সার্টিফিকেটটি আর বৈধতা থাকবে না, সার্টিফিকেটটি রিজেক্ট হয়ে যাবে। কলকাতা হাইকোর্টের যে ঘোষণা সেই অনুযায়ী পাঁচ লক্ষ গোটা রাজ্যে সার্টিফিকেট কিন্তু রিজেক্ট করে দিয়েছে দু হাজার দশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ এগারো থেকে চব্বিশের মধ্যে যতগুলো ওবিসি সার্টিফিকেট অ্যালাউ হয়েছে সমস্ত সার্টিফিকেট এবার কিন্তু বাতিল করে দিল। নতুন করে কেউ আর সার্টিফিকেট এখন করতে পারবেন না। যাদের প্রশ্ন রয়েছে নতুন করে সার্টিফিকেট করার, তারাকে কিছুদিন ওয়েট করতে হবে। আর তারপরে আবারও কিন্তু রাজ্য সরকারের যে বিধানসভা রয়েছে সেখান থেকে নতুন করে তারা রুলস জারি করবে, আর সেই রুলস অনুযায়ী নতুন করে সার্টিফিকেটের নিয়মকানুন তারা জারি করবে, কোন কোন কাস্টকে তারা ওবিসির মধ্যে রাখবে তারা সমস্তটা একদম পুঙ্খানুপুঙ্খভাবে জমা দেবে। তারপরে কিন্তু নতুন রুলস অনুযায়ী এই ওবিসি সার্টিফিকেট আবার নতুন করে করা হবে। তো তখন আপনারা নতুন করে সেই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে যারা সার্টিফিকেট অলরেডি আগের সার্টিফিকেট রয়েছে তারা কি এখন কোনো কিছু করতে হবে কি না, এই যে সার্টিফিকেটটি বাতিল হয়ে গেল তাহলে আপনারা কি করবেন? তাহলে আপাতত সেই ঘোষণা অনুযায়ী আপনাদের কিছু করার নেই। যখন নতুন করে সেই রুলস জারি করবে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তখন আপনারা কিন্তু আবার নতুন করে আবেদন করবেন। বা যদি আপনার যেই কাজটি রয়েছেন বর্তমানে সেই কাজটি যদি বৈধতা পায় তাহলে কিন্তু আপনি নতুন করে সেই সার্টিফিকেটটিকে রিনিউয়াল করতে হতে পারে। তবে এখনও নতুন ঘোষণা না আসা পর্যন্ত কোনো কিছু না বলাই ভালো। তাই এই নতুন আপডেটটি এখনও পর্যন্ত অনেকেই হয়তো জানে না, তাই ভিডিওটি শেয়ার করুন এবং সকলকে জানিয়ে রাখতে চেষ্টা করুন। আপনার বাড়িতেই অনেকেরও সার্টিফিকেট থাকতে পারে। আমার নিজের সার্টিফিকেট দু হাজার দশের পরের সার্টিফিকেট, সেক্ষেত্রে আমাকেও কিন্তু এই রুলসের মধ্যে পড়তে হবে। সেক্ষেত্রে সকলকেই এই নতুন আপডেটটি জানিয়ে রাখুন। ইতিমধ্যেই কিন্তু এই ঘোষণাটি গোটা রাজ্যব্যাপী ছেয়ে গেছে, অর্থাৎ নতুন ঘোষণা কলকাতা হাইকোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো নতুন আপডেট পাবেন এইভাবেই।